স্পেশাল আলু কুমড়োর তরকারি, আর এইদিকে বসানো হয়েছে সাদা তেল, লুচি হবে। আর এখানে ছোলার ডালও হয়ে গেছে। ছোলার ডালটা আগে করানো হয়ে গেছে, দেখানো হলো না, আমি পরে এসেছি ষষ্ঠীতে। এই যে আমি লুচি বানাচ্ছি, আমার মা একা একা পারছে না, আমি লুচি বানিয়ে দিব। আটার মধ্যে তেল নিয়ে নিচ্ছি, ভালো করে বেলে নিব। দিদিরা এখনো আসেনি, আর একটু পরেই চলে আসবে। এইভাবে সব লুচিগুলো বানাবো এক এক করে। তেল নিব, তারপরে ফুলকো ফুলকো লুচি, এক হাঁড়ি লুচি। নিয়ে নিব আলু কুমড়োর তরকারি। আর লুচি দিয়ে এটা খেতে অপূর্ব লাগে, দারুণ টেস্ট। তারপরে নিয়ে নিব ছোলার ডাল। আর মার হাতে রান্না তো অপূর্ব একবারে, মা যেরকমই রান্না করুক না কেন মার হাতে স্বাদই আলাদা। ছোলার ডাল। জামাই ষষ্ঠীর স্পেশাল খাবার কি কি আছে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। লুচি, কুমড়ো তরকারি, ছোলার ডাল, দই, মিষ্টি, আম, আর এখানে কলা আর শসা আছে। আমি একটু খেয়ে দেখা আপনাদের কীরকম হয়েছে। দারুণ, মার হাতে মজাই আলাদা, টেস্টি, দারুণ। সব কিছু দিয়ে একটু একটু করে খাবো। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।